বসা। আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। রুয়া গাড়ছে দেখো। একটু গিয়েছিলাম দোকানে, দোকান থেকে খরচা নিয়ে আসলাম। আর পরে দেখি মুরগি কাটছে, মুরগি নিয়ে আসলাম। মুরগি মানে মুরগির মাংস আর কি, কাটা নিয়ে আসলাম। আসছি যখন। এত গরম লাগছে, রিজু আমাকে বলছে তাড়াতাড়ি চলো মা, কিন্তু আমি না তো হাঁটতে পারি না গো এত জোরে জোরে। যেখানেই যাই আমি আমার ছেলে। মাংস নিয়ে আসছি, এনে এই মাংসটা একটু ধুলাম ভালো করে। তা আজকে না আর মাংস রান্না করব না, মাংসটা ধুয়ে দিব। আজকে ডাল রান্না করব, কারণ যে গরম পড়ছে গরমের মধ্যে মাংস খাওয়া যাবে না। মাংসটা ধুয়ে আনছি। তো এই যে রেখে দিবে এখন মাংসটা ফ্রিজে।